ভাই বোনই আমার জমি অবৈধভাবে দখল করে আছে বলে মন্তব্য করেছেন চলচ্চিত্র নায়িকা পপি। তার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলেও দাবি করেন এই নায়িকা। আর এসব বিষয় নিয়ে পপি থানায় সাধারণ ডায়েরি করেছেন। বৃহস্পতিবার খুলনার সোনাডাঙ্গা থানায় এই সাধারণ ডায়েরি করার কথা সময় সংবাদকে জানিয়েছেন তিনি। একই সঙ্গে তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকারও করেছেন পপি। অভিযোগ করেছেন তার মা, বোন ও ভাই সহ অন্যরা তার জমি অবৈধভাবে ভোগ দখল করে আছেন। ডায়েরিতে পপি উল্লেখ করেন, খুলনার ইব্রাহিম মিয়া রোডে ৬ কাঠা জায়গা ও ১০ ফিট রাস্তার ক্রয় সূত্রে মালিক তিনি। তবে তার মা, বোন এবং শৈশব রায় তার জায়গা জোরপূর্বক দখল করে রেখেছেন। জিডিতে তিনি আরও উল্লেখ করেন, রাস্তা ছেড়ে দেওয়ার জন্য একাধিকবার বললেও তারা জীবননাশের হুমকি দেয়। বিভিন্ন লোকের মাধ্যমে তারা ওই জায়গা দখল নেয়ার জন্য পায়তারা করে আসছে বলেও অভিযোগ উল্লেখ করেছেন তিনি। বিভিন্ন সংবাদ মাধ্যমে জোরপূর্বক জমি দখলের অভিযোগ নিয়ে চিত্রনায়িকা পপি সময় সংবাদকে বলেন, ২০০৮ সালে একটি সম্পত্তি আমি আমার বাবার কাছ থেকে ক্রয় করেছিলাম। আমি সেই জমি সাব কেবলার রেজিস্ট্রি করেছিলাম, যেটা আমার বাবা আমাকে হেবা করে দেন নাই বা দানপত্র করে দেন নাই। আমি বাবার কাছ থেকে কিনেছি। আমি আমার ফ্যামিলির কিছু কিছু সম্পত্তি কিনে রেখেছি পরিবারের মান সম্মান রক্ষার্থে। জমিদার বাড়ির জমি বাইরে বিক্রি করে দিবে, আমার বাড়ির সামনে অন্য লোকেরা বাড়ি করবে। এই সস্তা কিছু ইমোশনের মধ্যে আমি বন্দী ছিলাম। আমি এখন বলবো এটা আমার ব্যাড ইনভেস্টমেন্ট ছিল, তো আমি ভুল করেছি। ৩০ বছর আগে আমি যে জমি কিনেছি সেটা আজ পর্যন্ত আমি ভোগ দখল করতে পারিনি। আমি ক্রয়ের ব্যাপারে তিনি বললেন, আমার বাবার কাছ থেকে যে জমি আমি কিনেছি ২০০৮ সালে, পুরো জমির ১১ কাটার মধ্যে ৬ কাটা আমি কিনে নিয়েছি, যেটার পিছনে আমার পিছনের অংশ কিনেছিলাম। পেছনের অংশে যাওয়ার জন্য আমি রাস্তা সহ জমি কিনেছি। আমি ৬ কাঠা জায়গা কিনেছি, যেটা আজ পর্যন্ত ওই রাস্তা দিয়ে আমার জমিতে পৌঁছাতে পারিনি, ভোগ দখল করতে পারিনি। আমার মা অলরেডি এত বছর ভোগ দখল করেছে এবং ভাড়া দিয়ে এসেছি। নিজের জমি পেতে চাওয়াটাও কি আমার অন্যায়? এটা তো আমার হক। হুমকির বিষয়ে তিনি বলেন, সেদিন জমির ব্যাপারে আমি কথাও বলিনি, জমি নিতেও যাইনি। নিজের কথায় নিজেরাই মিথ্যা ধরা পড়েছে। চারজন ব্যক্তি নিয়ে কখনো জমি দখল করা যায় না। ওই দিন ওয়াসা আমাকে কল করেছিল শুনানির জন্য, যার কাছ থেকে আমি জায়গা কিনেছি তিনি আমার নামে ওয়াসার কাগজটা করে দিয়েছিলেন, কিন্তু ওনারা ওয়াসার অভিযোগ করেন আমি আমার চাচির স্বাক্ষর নকল করে ওয়াসার কাগজ করিয়ে নিয়েছি।